আসসালামু আলাইকুম আজকে সকালে উঠে দেখলাম যে মেঘনা আলমকে নিয়ে আবার সবাই ভিডিও আপলোড করছে প্রথম আলো দেখলাম তারা কেন এটা মেঘনা আলম কেন জাতীয় ইস্যু মোট কথা হচ্ছে এটা একটা বিগ ইস্যু করার চেষ্টা করতেছে সো এটার যে একটা ইম্প্যাক্ট আছে আমাদের বাংলাদেশের অর্থনীতি ইনভেস্টমেন্ট এগুলোর উপরে আমি জাস্ট এটা নিয়ে একটু আলাপ করবো সেটা হচ্ছে আমরা সবাই জানি যে যারা এক দেশ আরেক দেশ থেকে ডিপ্লোম্যাট হিসেবে থাকে তাদের কিছু অ্যামিউনিটি আছে এমিউনিটি মানে হচ্ছে এখানে কোনো যদি তারা কোনো ক্রাইম করে এটা থেকে তারা মুক্ত এবং এটা জেনেভা কনভেনশন অনুযায়ী প্রাপ্য এবং এই কারণেই যদি কখনও কোনো এরকম প্রতিনিধি যারা থাকে যারা ডিপ্লোমেট থাকে তাদের যদি কোনো ক্রাইসিস থাকে এই জন্য প্রায় তারা পার্সোনাল নন গাটা করে তারা যদি কখনো কোনো ক্রাইসিসে পড়ে আমাদের গভর্নমেন্ট আইনের দ্বারা সুরক্ষিত যে তাদেরকে আমাদেরকে সেফ প্রোটেকশান দিতে হবে এখানে আমরা সবাই অলরেডি বিভিন্ন ভিডিও বিভিন্ন ইনফরমেশন থেকে জানি যে মেঘনালম এটা একটা চক্র শুধু মেঘনা আলম না এই সাংস্কৃতিক অঙ্গনে অনেকেই আছেন যারা সরাসরি এই ধরনের ভারতীয় রয়ের পক্ষে কাজ করে এটা কোনো আমি একটা জিনিস বলছি এটা কিন্তু কোনো থিওরি না দিস ইজ রিয়ালিটি দিস ইজ রিয়েলিটি যে তারা ভারতের পক্ষে কাজ করে এবং এক এই আলমের ঘটনাটা প্রমাণ করছে যে এখনো ভারত আমাদের ইনসাইডে কাজ করার চেষ্টা করতেছে এবং করে যাচ্ছে এবং এটা সফল এটা একটা ভারতের সফল অপারেশন আমরা যতই বলি যে তাকে জেলে না হয়েছে একটা জিনিস হচ্ছে বুঝতে হবে প্রথমে আমি একটা গত আহমী আমলে সৌদি গভর্নমেন্ট বাংলাদেশে প্রায় বিশ বিলিয়ন ডলার ইন বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করতে চেয়েছে এর মধ্যে একটা ছিল হচ্ছে অয়েল রিফাইনারি তারা বাংলাদেশে একটা অয়েল রিফাইনারি করতে চেয়েছিল এই জিনিসটা আওয়ামী লীগ মানে মোটামুটি করতে দেয়নি আওয়ামী লীগ করতে দেয়নি এবং আপনি একটা হিসাব মিলিয়ে দেখেন এই যে ইনভেস্টমেন্ট সামিটটা হলো এটার আশেপাশে করেছে যাতে সৌদি গভর্নমেন্টের সাথে আমাদের একটা সিচুয়েশন তৈরি হয় আরব জাতি যারা আছে তাদেরকে আমি যেহেতু সুদানে ছিলাম সুদানে ইউএন মিশনে ছিলাম ওখানে আরবদের মানে তাদের পারিবারিক মান সম্মান পরিবারিক সম্মান একটা বিগ ইস্যু বিগ ইস্যু মানে বিগ ইস্যু আমি দেখেছি যে একটা ফ্যামিলি যদি ফ্যামিলির কোন মেয়ের দিকে তাকায় জাস্ট সিম্পলি এসে একে ফোর্টি সেভেন ফায়ার করে দিয়ে চলে যায় পাঁচ ছজনকে মেরে দিয়ে চলে যায় সো এই সেম আরব জাতি তাদের এই মান সম্মান এটা হচ্ছে তাদের কালচারাল কালচারালের মধ্যে তার এই জিনিসটা যে কোথাও যদি বাণিজ্য থ্যাম্পার হয় এখানে হ্যাঁ এখানে আমরা সৌদি গভর্নমেন্টের যেটা আছে অ্যাম্বাসির যেটা ছিল তার যে ভাই কেউকে যদি মহিলা দিয়া একটু এন্টেপ করার চেষ্টা করে এ কোরআনে বলা আছে যে নারী সিরে অনেকটা পাপ এটা যদি আল্লাহ যদি রহমত তার প্রতি না থাকে সেটাকে টেম্পটেশন ইয়া করতে পারবে না ইট ইস ভেরি সিম্পল অনেকে পারে অনেকে পারে না এখানে আমি অ্যাকচুয়ালি অনগ্রাউন্ডে সৌদি আম্বাসেডারের কোনো অ্যাকচুয়ালি দোষ দেখি না তাকে একটা পার্টি ক্লোজ দিয়ে গেছে মেঘনালমকে নিয়ে গেছে এবং এটা দেখার দায়িত্ব ছিল আমাদের গোয়েন্দা সংস্থার যে এই ডিপ্লোমেট যারা আছে তাদের যে স্যান্টিটি রক্ষা করা এবং বাংলাদেশে সুতরাং বাংলাদেশের ইন্টারেস্ট রক্ষা করা এখানে ওই যে আমি আগে যেটা বললাম যে ডিপ্লোমেটদের একটা ইমিউনিটি আছে তারা ইচ্ছা করলেই তারা যদি এখানে বিভিন্ন একটা ক্রাইম করা তাকে আমরা অ্যারেস্ট করতে পারবো না জেনেভা কনভেনশন সো এখানে যেটা হওয়া উচিত ছিল যেটা হওয়া উচিত ছিল সেটা হচ্ছে এখানে কিন্তু পুলিশের হওয়ার কথা ছিল না এখানে বুঝতে হবে যে এই জিনিসটা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট ন্যাশনাল ইন্টারেস্ট মানে হচ্ছে সৌদি ইনভেস্টমেন্ট আমাদের এখানে হ্যাম্পার হবে যদি এই জিনিসটা হয় এই মেঘনা আলমের ঘটনাটা কোনো মিডিয়াতে আসা উচিত ছিল না এটা আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গাতেই যে আমাদের যদি একজন অ্যাম্বাসেডার যদি অ্যাম্বাসেডার বা অ্যাম্বাসেড কোনো লোক যদি ব্রাজিলে কর্মরত থাকে এবং সে যদি কোনো এখন লোকাল কোনো মেয়ের সাথে বা যে কোনো ধরনের ইনসিডেন্টে জড়ায় যেটা আইন শৃঙ্খলার ইস্যু তখন ওই দেশের গোয়েন্দা সংস্থা এবং এরা করবে কি তাদেরকে সাবধান করবে যে তোমার এই লোকটা কিন্তু এখানে এই কাজে জড়িত আছে তাদেরকে ইয়া করো তারপরে যদি এটা হালকা হয় না নেই তাকে পার্সন নন গাটা করে দেওয়ার হুমকি দিবে এরকম টাইপ ইয়া করবে জাস্ট দুই দেশের মধ্যে যে রিলেশন যেটা আছে এটা যেন স্থির থাকে এখানে বুঝতে হবে যে সৌদি পৃথিবীতে একমাত্র অলস ডলার কাদের কাছে আছে সৌদিদের কাছে আছে এবং তারা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করার জন্য চেষ্টা করতেছে এবং সৌদি শেখ হাসিনার আমলেও করেছে এই ইনভেস্ট শেখ হাসিনার আমলেরগুলা ফাইল বন্দি করে রেখেছে কারণ আমরা জানি শেখ হাসিনা চলতে হচ্ছে ভারতের অ্যাডভাইজে এই এই সময়টায় যখন সৌদিরা আমাদের এখানে ইনভেস্ট করতে চাবে তখনই এই ভারত তাদেরকে এটা নিয়ে একটা ইস্যু তৈরি করে একটা ব্ল্যাকমেলিং সিচুয়েশন তৈরি করছে যেটা উচিত ছিল আমাদের এনএসআই বা ডিজিএফআই এটার মধ্যে ইন্টারভিউ ইন্টারভিউ করা এবং এই সিচুয়েশনটা ম্যানেজ করা যাতে এটা কখনো ইয়াতে না আসে কি বলে মিডিয়াতে না আসে এখন দেখেন মিডিয়াতে তো সাথে সাথে আসছেই আমাদের আসিফ নজরুল সে আবার বিবৃতি দিয়েছে যে এটা আইন অনুযায়ী করা হয় নাই আবার গতকালকে দেখলাম খোদা বক্স যে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ আইন উপদেষ্টা সে বলতেছে যে এটা আইন মেনে হয়েছে হ্যাঁ এখন আপনারা বলতে পারেন এটা কালো আইনটা হচ্ছে কালো আইন অ্যাকচুয়ালি হ্যাঁ এটা শেখ হাসিনা এবং এই সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে এই মেঘনা আলমের ঘটনাটা নিয়ে যে চিলাচিলি করছে সে হচ্ছে শেখ মানে কামাল হোসেনের মেয়ে উনি এটা নিয়ে চিলাচিলি করতেছে আচ্ছা উনি জানেন না যে চুয়াত্তর সালে আইন পাশ হচ্ছে আইন কে করছে উনার বাবা করেছেন বাবা করেছেন এটা উনি জানেন না বাট কথা হচ্ছে আমি আগেই বলেছি মিলিটারি একটা আইন নিয়ে বলেছি যে মিলিটারি ভায়োলেশন অফ মিলিটারি ভায়োলেশন অফ গুড অর্ডার অ্যান্ড মিলিটারি ডিসিপ্লিন এই সেকশনটা দিয়ে একজন অধিনায়ক বা একজন সেনা কমান্ডার তার আন্ডার কমান্ডকে যে কোনো সময় টাস্কিং নিতে পারবে এটা একটা বলতে পারি কালো আইন বাট কথা হচ্ছে আমাদের মিলিটারি এটা ইউজ করে ইউজ এখানে এই আইনটা যেটা করা হয়েছে আমি মনে করি যে এই আইনটা এই ধরনের সিচুয়েশনের জন্য এবং এটা আমাদের এখানে আমি বলবো যে আমাদের ফার্স্ট হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোর উচিত ছিল এটাকে সিচুয়েশনটাকে অ্যারেস্ট করা সবার আগে যাতে না আসে আর এখন যে সমস্ত মিডিয়া নিয়ে করতেছে দে দে একদম আর বাই এই যে প্রথম আলো স্টার সমকাল এরা এটা নিয়ে যারা বড় বড় কথা বলতেছে এটাকে একটা ইস্যু করতেছে এবং তারা চেষ্টা করতেছে এটার ফলে সৌদি আরবের সাথে অলরেডি আমাদের একটা টেনশন শুরু হয়ে যাবে যে আমরা সিচুয়েশনটা ম্যানেজ করতে পারলাম না এবং আমাদেরকে সৌদি ইনভেস্টমেন্টটা করবে না এবং কি কিসের জন্য আমাদের দেশের জন্য ক্ষতি হলো এখন এখানে এখানে আপনি যদি মেঘনা আলমের হিউম্যান রাইটস নিয়ে চিল্লাচিল্লি করেন তাহলে আপনি আবার বাংলাদেশের ইন্টারেস্ট নিয়ে চিল্লাচিলি করতে না এখানে জিনিসটা বুঝতে হবে যে এই মেঘনা আলম এবং তাদের মতো যারা আছে তাদেরকে তৈরি করেছে আমার আগের অ্যাকাউন্টটাতেই ছিল বিভিন্ন নারী কুল ছিল যারা কিছু মানে ছবিদের সাথে জড়িত কিছুদিন পরে পর ইন্ডিয়াতে যায় ওখান থেকে পুরস্কার নিয়ে আসে এবং তাদের মাধ্যমেই এই হানি করায় এবং আমাদের এই হানি করার মধ্যে এইগুলা কাদের দেখার কথা ডিজিএফ এনএসআই দেখার কথা তারা কেন এখন দেখতে পারতেছে না কারণ হচ্ছে তাদের মধ্যে এখন ইন্ডিয়ার এজেন্ট আছে সিম্পলি আমি একটা সিম্পল উদাহরণ দিই আজকে সকালে দেখলাম চন্দন নন্দীর একটা নতুন ওই তার ফাদার ছিল রয়্যাল এজেন্ট রয়ের এখানে কি বলে বাংলাদেশ স্টেশন চিফ ছিল রেজেন্ট ছিল চন্দ্রনন্দের পিতা সে একটা নিউজ বের করেছে যে সেটা হচ্ছে আমি আগেই বলছিলাম যে আমেরিকান একটা ইন্টারেস্ট হচ্ছে বার্মা অ্যাক্ট এবং এই বার্মা অ্যাক্টের কারণেই আমেরিকা আমাদের পক্ষে এই যে এই যে গাজা নিয়ে কত বড় একটা শোডাউন হয়েছে এবং এই শোডাউনটা নিয়ে পররাষ্ট্র দপ্তরে আমেরিকার পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং এর মধ্যে ওই আওয়ামী লীগের সাংবাদিকরা এইটা নিয়ে ইসলামিক রাইজ নিয়ে কথা বলেছে আর আমেরিকার যে স্পোক্স পার্সন ছিল সেটা এড়িয়ে গেছে আপনার ভিডিওটা আসতে দেখতে পারেন এড়িয়ে গেছে এড়িয়ে যাওয়ার কারণটা কি তারা এটা এখন অ্যাড্রেস করতে চাচ্ছে না কারণ তারা এখন চাচ্ছে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক এবং ভারত চাচ্ছে আমেরিকার সাথে একটা গণ্ডগোল লাগানোর জন্য এটার জন্য ভেরি সিম্পল এবং এই কারণেই এই কারণে কোন কারণে কারণ হচ্ছে এখনো আমি এর আগে অনেক ইয়াতে বলেছি যে মায়ানমারের যে বিচ্ছিন্নতাদের গ্রুপকে আমেরিকাটা হেল্প করতেছে বাট এটা নিয়ে বাংলাদেশ আর্মির ইনভলভমেন্ট নিয়ে একটা রিপোর্ট করেছে চন্দন নন্দী আজকে সকালবেলা যে জায়গাটার নাম শিলখোলা বোধ শিলখোলা এখানটাই শিলখোলা একটা ফায়ারিং রেঞ্জের পাশে ওখানে বাংলাদেশ আর্মির সাপ্লাই বেজ আছে টুয়ার্ডস মায়ানমার এবং এটাতে নাকি জেনারেল ওয়াকারও ভিজিট করেছে করতে পারে এই যে এই তথ্যগুলা আমি কেন বলতেছি যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো এখন করছে দে রিসিভ দিস ইনফরমেশন ফ্রম এনএসআই আমি খুব অথেন্টিক সোর্স থেকে বলতেছি এনএসআই থেকে তারা এই ইনফরমেশনগুলো পেয়েছে এনএসআই এর কাজ কিন্তু তা না তার কারণ হচ্ছে এখন সবাই সেনাবাহিনীতে এখন একটা কোর্সমেটদের একটা হেভি ইয়া চলতেছে এখন মেজর জেনারেল ফরিদ হচ্ছে ডিজি এনএসআই তার কোর্সমেটটা খুব তার পক্ষে এবং সে একজন সহিলোক হ্যাঁ ইজ এ গুড গাই আমি তাকে পার্সোনালি চিনি বাট কথা হচ্ছে হিজ ফাদার ওয়াজ এ লেফটিস্ট ঢাকা ইউনিভার্সিটিতে যখন ছিল আওয়ামী লীগের বড় বড় পান্ডাদের সাথে তার ছবি তাদের বাসায় আছে তাদের বাসায় আছে এবং আইদার আমি বলবো উনি যদি দেশে হয় তার যে আন্ডার কমান্ড যারা এই সমস্ত ইনফরমেশন চন্দন নদীর সাথে কানেকশন রাখে এটা উনি আইদার জানে না অথবা জেনে শুনে কাজটা করতেছে সেম উইথ দ্য ডিজিএফআই সেম উইথ দ্য ডিজিএফআই এই জন্যই তাদের রয়ের পুচ্ছে আগুন লেগে গেছে যখন ডক্টর খলিল রহমান যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছে এবং তারা অল আউট নেমে গেছে এবং এটা সবচেয়ে ন্যাজন এটা আমি আগের লাইফে আমি ডিটেলস বলেছি নাকার জনক একটা হচ্ছে লাস্ট তারা জেনারেল ওয়াকারকে বুদ্ধি দিয়েছে যে বলবেন যে কি নিরাপত্তা উপদেষ্টা তো মিলিটারি ব্যাকগ্রাউন্ড না তাকে স্যার বলবে আরে আরে তো ইন্ডিয়ার যে অযোধ্যা বল সে কি মিলিটারি ব্যাকগ্রাউন্ডের নাকি ব্যাকগ্রাউন্ড এর আমি এটা নিয়ে একটা ডিটেলস লেখা ফেসবুক এবং ইউটিউবে দুটা দিয়ে দিয়েছি আরেকটা জিনিস হচ্ছে সেনাপ্রধানের প্রোটোকলে সম্ভবত নয় বা বারো আমার এই মুহূর্তে মনে পড়তেছে না আমার মনে হচ্ছে নয় বা বারো সে উপদেশই তো আপনাদের প্রত্যেকটা উপদেষ্টা তো আপনার জি যে ফারুকি ফারুকি আছে ফারুকি আপনাদের সেলুট দেওয়ার কথা अकॉर्डिंग টু দত ওইটা আপনার সমস্যা হয় না আপনার খলিলুর রহমান যিনি ফরেন সার্ভিসে বিভিন্ন ছিলেন আন্তর্জাতিক বিভিন্ন জায়গায় ছিলেন এবং তার এই ক্রেডিবিলিটি তাকে দিতে আপনার সেলুট করতে নাকি সমস্যা হয় এটা সেনা মধ্যে আপনি প্রচার করার চেষ্টা করতেছেন ডিসগাস্টিং ডিসগাস্টিং আপনি পারেন না এটা আপনি এটা পারেন না এটা করছেন আপনি ভারতীয় প্রেসক্রিপশনে এবং অনগ্রাউন্ডে আমি খোঁজ নিয়ে দেখেছি এই জিনিসটাই হচ্ছে সো আমরা বলবো যে আমাদের এই গোয়েন্দা সংস্থাগুলো যদি অ্যাক্টিভলি কাজ করতো তাহলে মেঘনা আলমের ঘটনাটা চুপচাপ সলভ হয়ে যেত এবং এটা ইয়া পর্যন্ত যেত না। আদালত পর্যন্ত যাওয়া যেত কিন্তু এটা মিডিয়াতে হতো না এবং বাংলাদেশের সাথে সৌদি গভর্নমেন্টের যে একটা রিলেশন যেটা আছে এবং তারা একটা ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি এবং এইটাই হচ্ছে বেস্ট টাইম ছিল যে তারা বিশ বিলিয়নের মতো ইনভেস্ট করতে চেয়েছিল পুরো আওয়ামী লীগ টেনিউরে এই সমস্ত তারা ফাইল বন্দি করে রেখে দিয়েছে এখন যারা চাচ্ছে যে তারা ইনভেস্ট করবে তখন এই মেঘনা আলমের ঘটনাটা ঘটাই দিয়ে তাদের একটা পার্সোনাল ইস্যু তৈরি করে দিয়েছে সো আমাদের গোয়েন্দা সংস্থাগুলো সঠিকভাবে কাজ করতেছে না আমাদের এনএসআই ডিজিএফআই ঠিকমতো কাজ করতেছে না তারা এখনো জেনারেল ওয়ার্কারের আদেশে করতেছে এবং জেনারেল ওয়াকার করতেছে ভারতীয় আদেশে সিম্পল সো এটা আমাদেরকে এটা এ বিষয়ে আমাদেরকে বিয়ে নিতে হবে এবং আমি মনে করি ডক্টর খলিলুর রহমান ইজ দা রাইট ম্যান এবং উনি এটার ব্যবস্থা গ্রহণ করবেন ওনার প্রথমে উচিত গোয়েন্দা সংস্থাগুলার কন্ট্রোল নেওয়া এবং দেশের আইন অনুযায়ী উনি কন্ট্রোল নিতে পারেন এবং পরবর্তীতে সেনাবাহিনীকে এই গুম খুনকারীদের থেকে মুক্ত করা আচ্ছা এখন আমি দেখি কোনো কোশ্চেন আছে কিনা কোশ্চেন থাকলে আমি কোশ্চেন নিব একটু বর্তমানে পিএসও এফ ডি লেফটেন্ট কামরুল হাসান কি ধরনের অফিসার স্যার খুব ভালো অফিসার কিন্তু মানে বলবো যে যেটা হলো যে ড্রাইভ ওনার ভিতর ড্রাইভ কম যে সেম উইথ দ্য লেফটেন্ট জেনারেল হাফিজ ভারতের নবদিত বাংলাদেশের অ্যাম্বাসেডার রিয়াজ হামদুল্লাহ শোনা যায় আওয়ামী লীগের লোক তাকে নিয়ে কিছু এটা যেহেতু আমি জানি না এই জন্য বলবো না মেঘনা আলম একজন রয়্যাল হাতিয়ার এমনকি অফ দ্য স্টেট এনিমি অফ দ্য পিপল এক্স্যাক্টলি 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 আপনি ঠিক বুঝতে পেরেছেন ওয়াকার সাহেব কত করতে হবে ভারতের নবীত বাংলাদেশি অ্যাম্বাসেডার রিয়াজ আব্দুল্লা চাও আমি যেটা জানি না সেটা নিয়ে গর্ব আসসালাম আই বিলিভ ইউ আর ডুইং ওয়েল কাইন্ডলি গিভ এ বিট অ্যাটেনশন টু দ্য বাংলাদেশ গভর্নমেন্ট শুড হ্যাভ এ টেক এ ক্লিয়ার সার্চ অ্যান্ড টেক দেম টু জেল অ্যান্ড হোয়াট বেটার ওকে না অ্যাকচুয়ালি এটা নিয়ে আমি তেমন কিছু বলবো না আমি যেটা করি আমি বিদেশে থাকি আমি চাকরি করেছি আঠাইশ বছর বাংলাদেশে এবং তারপরে আমি যে কোনো পরিস্থিতি এখানে চলে আসছি এবং আমার নামে এখনো যুদ্ধে আমি হচ্ছে কি বলে ওই চাকরিচ্যুত না ভাই আমি চাকরিচ্যুত না আই স্টিল গেট দ্য রিটায়ারমেন্ট বেনিফিট ফ্রম বাংলাদেশ আর্মি মানে বাংলাদেশ গভর্নমেন্ট নট বাংলাদেশ আর্মি সো এগুলা নিয়ে প্রভাব ইয়া করতে হবে না আমি চেষ্টা করি যে আমার কাজের ফাঁকে আমি যে সমস্ত ইনফরমেশন পাই এবং সে ব্যাপারে ভ্যালিডেট করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য বাট আমি এখন যেটা মনে করি আমাদের সবাইকে প্রফেসর ডক্টর ডক্টর খলিল ওনাকে ফুল সাপোর্ট দিতে হবে প্রফেসর ইউনুসকে ফুল সাপোর্ট দিতে হবে এবং গোয়েন্দা সংস্থাগুলো এবং সেনাবাহিনীর এই জেনারেলগুলা ক্লিয়ার হয়ে গেলেই বাংলাদেশ ইজ এ সেফ হ্যাভেন তখন আর ওই ধরনের কোনো ক্রাইসিস হবে না এখন এই যে এই যে জিনিসটা অনেকে যে বিএনপির ব্যানারে যে গাজার সাপোর্টে যে সমাবেশটা হয়েছে এটা কিন্তু আন্তর্জাতিকভাবে খুব প্রচার হয়েছে প্রচার হয়েছে এবং এইটাই ইন্ডিয়া চেষ্টা করবে এটাকে জঙ্গি তকমা দেওয়ার জন্য কিন্তু একটা জিনিস বুঝতে হবে গাজার সাপোর্ট বাংলাদেশের একদম প্রফেশনাল তো এটা ভালোভাবে জানে যে ওয়েস্ট এই জিনিসটা লাইক করবে না বাট উনি এটা কেয়ার করেন লাইক করে এটা হচ্ছে বাংলাদেশিদের প্রাণের দাবি তারা গাজার পাশে দাঁড়াবে তাদের এই অন্যায় অত্যাচার বিরুদ্ধে দাঁড়াবে উনি এটা সাপোর্ট করেছেন এবং সব এবং আমেরিকা কেউ দেখিয়ে দিয়েছেন দিস ইজ দা অরিজিনাল অব বাংলাদেশ সো ইউ হ্যাভ টি অ্যাডজাস্ট ইউর সেলফ উইথ আট উই আর নট জঙ্গি সো আমি মনে করি যে এখন মেন কাজ হবে উনার বাংলাদেশ থেকে এই সমস্ত রয়ের এজেন্ট যারা রয়ের ইন্টারেস্টে কাজ করে বাংলাদেশ বাইরে বাইরে কাজ করে এদেরকে ধরা আপনারা ইভেন সিটিজেন পর্যায়ে আপনারা যদি জানেন যে আপনাদের ফ্যামিলি কেউ এরকম ইয়াতে আসে কি বলে সাংস্কৃতিক অঙ্গনে আসে ভারতে যাওয়া আসা করে আপনারা সামাজিকভাবে এটা প্রতিরোধ করেন আমাদের গোয়েন্দা সংস্থার এখনো সেটা করার জন্য আমি মনে করতেছি পজিশনে নাই ডিজি উনি নিজে ডিজিএফআই চালান না ওনাকে কেউ তাকে দিয়ে চালায় হিজ এ মাউথ পিস অনলি ম্যানেজ অ্যাল ফর এফিশিয়েন্ট ভালো মানুষ কিন্তু হি আই আই বি হিউড নন হ্যাভ কন্ট্রোল ওভার হিস ওভার হিস অর্গানাইজেশন সো এই মেঘন ঘটনাটা নিয়ে যারাই কথা বলতেছে প্রথম আলো আমি একটা মানে হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স প্রথম আলোকে যদি মানে জাস্ট বাংলাদেশ থেকে উচ্ছেদ না করা যায় আওয়ামী মতো দে উইল হ্যাভ র উইল হ্যাভ ই ফুড প্রিটেড দিস কান্ট্রি এবং অন্যান্য যারা আছে এবং এটাকে সরাই দিলেই বাংলাদেশ উইল বি সেফ হ্যাভেন থ্যাংক ইউ